যেই দুনিয়া পাওয়ার জন্য আমরা এত মেহনত করি, এই দুনিয়া তো আসলে আমার আপন নয়। আজকে আমরা যেই দুনিয়ার জন্য এত পাগল, যেই দুনিয়ার জন্য আজকে আমরা নামাজকে ছেড়ে দিলাম, দুনিয়া পাওয়ার জন্য আমরা এত এত ভোগ বিলাসিতার মধ্যে নিজেদের জীবনকে অতিবাহিত করতেছি, কিন্তু এই দুনিয়া আমার কতটুকু আপন? আসলে দুনিয়া আমার জন্য আপন নয়। দুনিয়া একটা ধোকার জায়গা। দুনিয়া হলো একটা কাগজের গোলাপ ফুলের মতো, যেই কাগজ যে কাগজের গোলাপটা দেখতে সুন্দর দেখা যায়, কিন্তু এই গোলাপের ভিতরে তার কোনো সেন্ট আসে না। দেখতে সুন্দর, চাকচিক্য খুব সুন্দর, কিন্তু তার থেকে কোনো ঘ্রাণ পাওয়া যায় না। মানুষের দিলটা হবে এরকম দিল, যে ব্যক্তি দুনিয়া পাওয়ার জন্য দুনিয়ার মহত্ব পেয়ে দুনিয়াকে প্রাধান্য বেশি দেয়, তার দুনিয়াটা এরকম যে দুনিয়া তার কাছে প্রাধান্য দেওয়ার কারণে সে দুনিয়াও হারিয়ে ফেলবে, পর জগৎ কবর যে আখিরাত সে হারিয়ে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাবারক তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে নিয়ামত দান করলাম বান্দা, তুমি যদি রব্বে কারীমের নিয়ামতের শুকরিয়া আদায় করতে চাও।